রাজ্যের নতুন সঙ্গীতকে এখন থেকে জাতীয় সঙ্গীতের মতো মর্যাদা দিতে হবে। রাস্তায় চলতে চলতে কানে এই গান এলে থেমে যেতে হবে। মোটরসাইকেল বা সাইকেল থেকে নেমে যেতে হবে, গাড়ি থামিয়ে দিতে হবে ও রাস্তায় নেমে দাঁড়াতে হবে। স্কুল কলেজেও এই রাজ্য সঙ্গীতকে মর্যাদার সাথে প্রতিদিন গাইতে হবে। আর এই সব না করলেই রাজ্য সঙ্গীত অবমাননার দায়ে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে, আপনি গ্রেপ্তার হতে পারেন। কারণ এখন থেকে সাদা পোশাকের পুলিশ ঘোরাফেরা করবে রাস্তাঘাটে। এমনই সব পরিকল্পনা জানা গেছে একটি সূত্র থেকে। এদিন বাংলার রাজ্য সঙ্গীত হিসেবে বাংলার মাটি বাংলার জল গানকে জাতীয় সঙ্গীতের মতো মর্যাদা দেওয়ার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শুরু করলাম বাংলার যে গান, রাজ্য সঙ্গীত, রাজ্য জাতীয় সঙ্গীত রাজ্যের, বাংলার মাটি বাংলার জল, আজকে এখান থেকে শুরু হলো। সবাইকে অনুরোধ করব, এই গানটি যখন করবেন ঠিক জনগণ মন অধিনায়কের মতো সবাই কিন্তু উঠে দাঁড়াবেন এবং সম্মান জানাবেন।
রাজ্যের নতুন সঙ্গীতকে এখন থেকে জাতীয় সঙ্গীতের মতো মর্যাদা দিতে হবে। রাস্তায় চলতে চলতে কানে এই গান এলে থেমে যেতে হবে। মোটরসাইকেল বা সাইকেল থেকে নেমে যেতে হবে, গাড়ি থামিয়ে দিতে হবে ও রাস্তায় নেমে দাঁড়াতে হবে। স্কুল কলেজেও এই রাজ্য সঙ্গীতকে মর্যাদার সাথে প্রতিদিন গাইতে হবে। আর এই সব না করলেই রাজ্য সঙ্গীত অবমাননার দায়ে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে, আপনি গ্রেপ্তার হতে পারেন। কারণ এখন থেকে সাদা পোশাকের পুলিশ ঘোরাফেরা করবে রাস্তাঘাটে। এমনই সব পরিকল্পনা জানা গেছে একটি সূত্র থেকে। এদিন বাংলার রাজ্য সঙ্গীত হিসেবে বাংলার মাটি বাংলার জল গানকে জাতীয় সঙ্গীতের মতো মর্যাদা দেওয়ার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শুরু করলাম বাংলার যে গান, রাজ্য সঙ্গীত, রাজ্য জাতীয় সঙ্গীত রাজ্যের, বাংলার মাটি বাংলার জল, আজকে এখান থেকে শুরু হলো। সবাইকে অনুরোধ করব, এই গানটি যখন করবেন ঠিক জনগণ মন অধিনায়কের মতো সবাই কিন্তু উঠে দাঁড়াবেন এবং সম্মান।
রাজ্যের নতুন সঙ্গীতকে এখন থেকে জাতীয় সঙ্গীতের মতো মর্যাদা দিতে হবে। রাস্তায় চলতে চলতে কানে এই গান এলে থেমে যেতে হবে। মোটরসাইকেল বা সাইকেল থেকে নেমে যেতে হবে, গাড়ি থামিয়ে দিতে হবে ও রাস্তায় নেমে দাঁড়াতে হবে। স্কুল কলেজেও এই রাজ্য সঙ্গীতকে মর্যাদার সাথে প্রতিদিন গাইতে হবে। আর এই সব না করলেই রাজ্য সঙ্গীত অবমাননার দায়ে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে, আপনি গ্রেপ্তার হতে পারেন। কারণ এখন থেকে সাদা পোশাকের পুলিশ ঘোরাফেরা করবে রাস্তাঘাটে। এমনই সব পরিকল্পনা জানা গেছে একটি সূত্র থেকে। এদিন বাংলার রাজ্য সঙ্গীত হিসেবে বাংলার মাটি বাংলার জল গানকে জাতীয় সঙ্গীতের মতো মর্যাদা দেওয়ার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শুরু করলাম বাংলার যে গান, রাজ্য সঙ্গীত, রাজ্য জাতীয় সঙ্গীত রাজ্যের, বাংলার মাটি বাংলার জল, আজকে এখান থেকে শুরু হলো। সবাইকে অনুরোধ করব, এই গানটি যখন করবেন ঠিক জনগণ মন অধিনায়কের মতো সবাই কিন্তু উঠে দাঁড়াবেন এবং সম্মান জানান জানান।
Wicked Unleashed.
That's wicked.
The cuts and the curves, so wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.